আপনি রাগ পুষে রাখছেন, আফসোস বয়ে বেড়াচ্ছেন, ঘৃণা জমিয়ে রাখছেন, প্রতিশোধ নিতে গিয়ে মনকে বিষিয়ে তুলছেন। আবার আপনি আশা করছেন যে আপনি সুখে থাকবেন। সারাদিন শুধু মনের মধ্যে এগুলোই চলছে, সব আমার সাথেই কেন হয়, আমাকে সে এত বড় কথা কি করে বলতে পারল, আমার সাথে এটা কেন হলো, আমার সাথে সেটা কেন হলো, আমি তাকে ছাড়বই না। থামুন, বাঁচবেন আর কয়দিন? এই এক জীবনে এত রাগ, এত আফসোস, ঘৃণা, এত ক্ষোভ, প্রতিশোধ, এগুলোতেই যদি প্রতিটা দিন চলে যায় তবে হাসবেন কবে? কবে আনন্দ উপভোগ করবেন? রিল্যাক্সে থাকবেন কখন? পরিবারের সাথে গল্পে আড্ডায় মেতে উঠবেন কবে? মাথা ভর্তি টেনশন, আফসোস, রাগ এগুলো সবার জীবনেই আসে। কোটিপতিরও আসে, ফকিরেরও আসে, আপনারও আসবে, আমারও আসবে। কিন্তু এগুলো কি সারা দিন সারা মাস বয়ে বেড়াতে হয়? রাস্তায় হাঁটার সময় যদি ডাস্টবিনের দুর্গন্ধ আসে, সেখানে কি আপনি দাঁড়িয়ে থাকেন নাকি দ্রুত হেঁটে চলে যান? তাহলে রাগ, ক্ষোভ, আফসোস, টেনশন এগুলো জীবনের সামনে আসলে কেন সেগুলো নিয়ে সারাদিন বসে থাকেন? এগুলো তো ডাস্টবিনের মতোই। রাস্তায় হাঁটার সময় পাখি যদি উপর থেকে আপনার গায়ের ওপর মলত্যাগ করে, আপনি কি সারাদিন পাখিটাকে গালি দেন? দু এক মিনিট হয়তো বিরক্ত হন, ব্যাস এইটুকুই তো। তাহলে মানুষ আপনাকে খারাপ কিছু বললে সেটাকে নিয়ে কেন সারাদিন টেনশন করেন? জীবন সুন্দর, একে আবর্জনা মুক্ত রাখুন। ভাবনা সুন্দর হলেই জীবন সুখের হয়। একটা ভালোভাবে নিঃশ্বাস নিয়ে বলুন, আমি অনেক ভালো আছি, সুখে আছি।